আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে একটা খাট কমপ্লিট করলাম। এই খাটে পাঁচ ফিট বাই সাত ফিট, এই খাটটি আবার ছয় ফিট বাই সাত ফিটও কমপ্লিট করা আছে। যে খুব সিম্পলের ভিতরে যারা খাট খুঁজতেছেন, খুব সুন্দর মানে ইউনিক ডিজাইনের একটি খাট আপনারা পাচ্ছেন মাত্র ছয় ফিট বাই সাত ফিট খাটটি পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটটি পাবেন মাত্র তিরিশ হাজার টাকায়। খাটটি হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। অবশ্যই খাটটি সেমি বক্স, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি হাইসা। তো সর্বপ্রথম আমি খাটের ছোটো ফাঁকাটি দেখাই। খাটের ছোটো ফাঁকাটি খুব নিখুঁতভাবে সুন্দর করে আসলে লেকার বানিশের সাথে গোল্ডেন কালার, এই রুইতনের ভিতরে যে বলগুলো আছে গোল্ডেন কালার করে দেওয়া, এই জন্য খাটটি আসলে খুবই দেখার সৌন্দর্য অনেক বেশি। আচ্ছা, এর পরবর্তীতে দেখায় বড় পাখাটা। বড় পাখাটা আসলে খুবই সুন্দর ও এর যে কাঠের যে ফাইবারগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমাদের কী ধরনের কাঠ দিয়ে থাকি এটা আসলে আপনারা দেখলেই বুঝবেন। এই কাঠ এই খাটটা আমাকে যদিও ওমান প্রবাসী এক ভাই আমাকে অর্ডার করছে, তো উনি আসে না আমার ফ্যাক্টরিতে, উনি দেখেও না এই মালটা, আমি ওনাকে লেগার করে ওনার বাসায় ডেলিভারি দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, আসলে ওনার আমি চেষ্টা করি যে অর্ডারি মালগুলো এবং প্রবাসী ভাইদের যে খাটের যে মানে খাটের না প্রত্যেকটা ফার্নিচারের যে মালগুলো আমি একটু ভালো দেওয়ার, বেছে দেওয়ার। তো যাই হোক, এই খাটটি হচ্ছে সলিড দুই ইঞ্চি। এ দেখেন আমি থিকনেসটা দেখাই, সলিড দুই ইঞ্চি, এটা সলিড দুই ইঞ্চি মোটা, সলিড দুই ইঞ্চি মোটা, ঠিক আছে। তো যদি কারো প্রয়োজন হয় আমার থেকে নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় চিটাগং সেগুন কাঠের। আর অবশ্যই আপনারা অর্ডার করলে অবশ্যই এই ধরনের ফাইবার দিয়ে আপনাদের ফার্নিচার তৈরি করে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আর ভিডিওটি বড় করব না। যদি কারো প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে সরাসরি ফ্যাক্টরি থেকে ফার্নিচার কেনার সুযোগ আছে আপনাদের, কারণ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ফার্নিচারগুলো দিয়ে থাকি। আর হচ্ছে আমি আপনাদের আর একটা কথা না বললে না, আমার কাছে শুধু খাট না, ফার্নিচারের যে কোনো কাঠের ফার্নিচারের যে কোনো আইটেম আমার কাছে পাবেন আপনারা। আর যারা আমার চ্যানেলটিকে নতুন আসবেন তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।